গাইস সবাই মিলে যাচ্ছি ভিডিও শুট করতে ওই প্লেসটাতে। গাইস এখন চোখ খুলে রাখতে পারছি না, মালটা বুড়ো হয়ে গেছে, তেজ কমছে না, দেখছো তো? এই যাচ্ছে, এটা সবাই যাচ্ছে
হিরো
হিরো। এই যে
না, ওই ভাঙা
গাইস, এই যে এটা হচ্ছে আমাদের জোগাড়, শালা সেই জিনিস আনছে। গাইস তোমাদের একটু দেখাই, হ্যাঁ খালি দেখো, ও দেখো খালি লুকটা দেখো গাইস, দেখতেই পাচ্ছ।
ডিরেক্টর, আমি আমি ডিরেক্টর।
ও মাই ফাইন।
লুকটা বলে দেখো।
কোথায় দেখি?
এই আবার দেখাচ্ছি দাঁড়াও, এই বলে ও মাই গড, অসাধারণ গাইস, বুঝতেই পারছো।
সত্যি।
এটা আমি ইউটিউবে আপলোড দেবো, বুঝেছো? তোমরা খালি একটু লাইক সাপোর্ট, একটু মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, যেন মানে one K two K subscriber হয়ে গেলে বুঝতেই পারছো ভাইরাল হয়ে যাবো। ভাইরাল হয়ে আমার সাথে আর কে পায়, এদেরকে দামই দেবো না। তো এখন যাচ্ছি ওইদিকে ওই প্লেসটাতে, তোমাদেরকে ওখানে ওখানকার ভিউটা দেখাবো, বুঝেছো?
এখানে এখানে
তো এখন ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
গাইজ এখানে কিছু ফটোশ্যুট করলাম, তোমাদেরকে দেখাবো, ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, এটাই তোমাদের কাছে চাওয়া আমার। এরা সবাই আছে, দেখাবো।
এডিটার, ওই এডিটার,
এডিটার আমাদের ওই যে ও বিষ্ণু, চুম ভালো আমার ফোনটার, বুঝেছো? টেকনো কেমন কুড়ি, পুরো ভিউ দেখছো গাইস।
আমরা হিরো, আর তুই তো সবার বোকা ছিল।
এ হিরো ও জিরো। এখানেই করলাম ফটোশ্যুট। তো ভিডিওটা ভালো লাগলে কমপ্লিট হয় না, আরও করবো।
তো এখন কমপ্লিট এখনো হয়নি।
তো ব্লগটাকে এখানে এন্ড করবো। আর চাই না ব্লগটা বেশি বড় হোক, কারণ প্রথম ব্লগ তাই এত বড় করে ফেললাম, দু দু আড়াই মিনিট হয়ে যাবে। ঠিক আছে, তো এখানেই ব্লগটা এন্ড করলাম। চ্যানেলটি নয় হলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট ঠোক দো।
ਹਾਂ ਕਦੋਂ ਤੇਰੀ ਆਊਗੀ ਬਰਾਤ ਜੱਟਾ ਵੇ, ਮੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਰਹਿਣੀ।